মা দুর্গা অভিশাপ দেবেনই, ও ব্রাহ্মণ না, ও ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে।
জনগণ ওনাকে যেরকম তুলে নবান্নয় বসে রেখেছে, টেনে হিঁচড়ে নবান্নয় থেকে কালীঘাটে ওনাকে বসানো উচিত এই মমতা বন্দ্যোপাধ্যায়কে।
গিরগিটিও লজ্জা পাবে ওনার কাছে, উনি এত ঘন ঘন কথাবার্তা রং চেঞ্জ করে দেন।
অযোগ্য, অপদার্থ, সবচাইতে ব্যর্থতম মুখ্যমন্ত্রী। উনার জন্য আজকে বারো জন মানুষকে অকালে পৃথিবী থেকে চলে যেতে হতো।
ফিরহাদ হাকিম আর সিএসসি আর মমতা ব্যানার্জি, এই জয়েন্ট বিজনেস চলে এদের। এরা ফিরহাদ হাকিমের তো মেয়ে ওখানে চাকরি করে, কোনোদিন যায় না পয়সা তুলে।
আমরা দর্শন করব, এখানে প্রতিমা ওনাকে দর্শন করছেন মুখ্যমন্ত্রী, তিনি চেয়ারে বসে থাকবেন আর তাকে দেখাবার জন্যে জগৎজননী মা দুর্গা তারা একে একে হেঁটে যাবে। এইটা তার মাথা থেকে বেরিয়েছে, তার উনি নাম দিয়েছেন কার্নিভাল।
যেখানে বাঙালি, যেখানে হিন্দু, তাদেরকে পদাঘাত করা হচ্ছে।
অসুর বিসর্জন তো দু হাজার ছাব্বিশে হয়ে যাবে, নিশ্চিন্ত।
মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পায়নি, ওনার কালো চোখে চশমা লাগানো, তো তাই মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন না। কারণ যদি একটা কোনো বিরোধী দলের রাজনীতি করতো মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা কেস করতো, একটার পর একটা জেলা ভরাতো।
উনি সবেতেই অন্যের দোষ দেখেন, তাহলে নিজে দায়িত্বে আছেন কেন? নিজে পদত্যাগ করুন।
পশ্চিমবঙ্গ যে কতটা সুরক্ষিত সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, মানুষ বলবে। এনসিএফ রিপোর্ট কি বলবে?
পশ্চিমবাংলা পুলিশের শাসন, গুন্ডার শাসন, মমতার মতন একটা জেহাদিদের শাসন চলছে।
ফিরহাদ হাকিমের হতে এগারোটা মানুষ মারা গেছে, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় চুপ চুপ মেরে আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানা তো, যদি বা ফিরহাদ হাকিমকে যদি গ্রেপ্তার করি তাহলে তো সংখ্যালঘুর ভোটটা দেবে না, তাই মমতা বন্দ্যোপাধ্যায় চুপ মেরে রয়েছে।
নির্বাচনে মানুষের এইটুকু শক্তি প্রয়োগের মাধ্যমে মানুষ দেখিয়ে দেবে যে কি পরিস্থিতি পশ্চিমবঙ্গে।
হাকিমকে এখনো গ্রেপ্তার করা হলো না। সারা কলকাতা জুড়েই একটা পোস্টার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলেজ স্কোয়ারে, ফিরহাদ হাকিমকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, ছি মমতা ছি। কি বলবো?
ফিরহাদকে গ্রেপ্তার করা উচিত আমার মন বলছে, কারণ ফিরহাদ হাকিমের হতে এগারোটা মানুষ মারা গেছে, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় চুপ চুপ মেরে আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানা তো, যদি বা ফিরহাদ হাকিমকে যদি গ্রেপ্তার করি তাহলে তো সংখ্যালঘুর ভোটটা দেবে না, তাই মমতা বন্দ্যোপাধ্যায় চুপ মেরে রয়েছে। আমার মন বলে ফিরহাদ হাকিমকে গ্রেপ্তার করা উচিত এবং ফিরহাদ হাকিম যে হারে অন্যায় করছে, এগারো থেকে বারোটা মানুষ মারা গেছে, ওনার মনোব্যথা হলো না, তাই ফিরহাদ হাকিমকে গ্রেপ্তার করা উচিত। এবং সি মমতা মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পায়নি, ওনার কালো চোখে চশমা লাগানো, তো তাই মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন না। কারণ যদি একটা কোনো বিরোধী দলের রাজনীতি করতো মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা কেস করতো, একটার পর একটা জেলা ভরাতো। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পদত্যাগ করা উচিত। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে জনগণ ওনাকে যেরকম তুলে নবান্নয় বসে রেখেছে, টেনে হিঁচড়ে নবান্নয় থেকে কালীঘাটে ওনাকে বসানো উচিত এই মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এতগুলো লোকের প্রাণ চলে গেল, এরা এখনো সিএসসির দোষ দিচ্ছে, ফিরহাদ হাকিম নিজে মানে কোনো রকম কিছু উত্তর পাওয়া যাচ্ছে
উনি সবেতেই অন্যের দোষ দেখেন, তাহলে নিজে দায়িত্বে আছেন কেন? নিজে পদত্যাগ করুন। সব সময় উনি অন্যের দোষ দেখেন, নিজের দায় দায়িত্ব নেই। উনি ক্ষমতায় থাকবেন, উনি পুলিশ মন্ত্রী থাকবেন, উনি মুখ্যমন্ত্রী থাকবেন, দশ বারোটা দপ্তর নিয়ে থাকবেন, আর অন্যের দোষ দেবেন। বড় উনি কি বিরোধী নেত্রী না মুখ্যমন্ত্রী? বিরোধী আসনে আছেন না মুখ্যমন্ত্রীর আসনে আছেন? উনি প্রত্যেকটা ব্যাপারে অন্যের দোষ দেখেন, নিজের কোনো দোষ নেই। নিজের অযোগ্য অপদার্থ সবচাইতে ব্যর্থতম মুখ্যমন্ত্রী, উনার জন্য আজকে বারো জন মানুষকে অকালে পৃথিবী থেকে চলে যেতে হতো। আর সঞ্জীব গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কা যার যাকে দোষারোপ করছেন, সঞ্জীব গোয়েঙ্কার সাথে উনার সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে তো উনি লন্ডনে যান, বিদেশ যাত্রায় সবসময় উনার ছায়াসঙ্গী হিসেবে থাকেন, আর মানুষকে ভুল বোঝানোর জন্য উনি উল্টা পাল্টা এগুলো বলছেন।
বলছি হাফ প্যান্ট পরে ফিরহাদ হাকিম জলে নেমেছিলেন, গিয়ে একটা সবুজ রঙের ছাতা দিয়ে।
ওটা ওটা একটা নাটক, পুরো নাটক। জনগণ ওনাদের নাটক ধরে ফেলেছে, মানুষ যোগ্য জবাব দেবে। ওর হাফ প্যান্ট পরতে হবে না, উনি কি হাফ প্যান্ট উনি পরবেন কেন? কোনো পরিকল্পনা নেই, জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, ইলেকট্রিফিকেশন কোথায় কী হবে না হবে। সেই বৃষ্টিতে মানুষ, বৃষ্টি হতেই পারে, হলে যে মানুষকে কি করে রেস্কিউ করবে তার আগে প্রিকশন কিভাবে করবো সেটা তো তাদের একটা পরিকল্পনার মধ্যে থাকবে।
বলছি কলকাতা মহানগরী নাকি সব থেকে নিরাপদতম মহানগরী, কি বলবো?
এই রিপোর্টটা, এনসিআরবি রিপোর্টটা আসার পরে কিন্তু অভয়া কাণ্ডটা ঘটেছে। এনসিআরবি রিপোর্টটা এসছে কিন্তু অভয়া কাণ্ডের আগে পর্যন্ত, তারপরে অভয়া হয়েছে, গোটা পৃথিবী জানে সেটা, যে কত নিরাপদ পশ্চিমবঙ্গ, কত নিরাপদ পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতাল, সরকারি ল কলেজ, কত নিরাপদ যে সেখানে একজন সরকারি হাসপাতালে একজন সরকারি ডাক্তার বীভৎসভাবে ধর্ষিত এবং খুন হন, আর সেই খুনটাকে ধামাচাপা দেবার সর্বোচ্চ চেষ্টাটা করেন দেশ রাজ্যের মুখ্যমন্ত্রী। গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ ছেড়ে দিন, আপনি গোটা পৃথিবী জানেন। সুতরাং এনসিআরবি রিপোর্ট নিয়ে কি হবে কথা বলে? এনসিআরবি রিপোর্টটা এখান থেকে যারা পাঠান তারা তো রাজ্যের বিভিন্ন পদাধিকারী, তারাই তো রিপোর্টটা পাঠান। তো রিপোর্ট কি পৌঁছচ্ছে সেটাও তো দেখবার। এবারে যেটা দেখবার সেটা হচ্ছে এবছর অভয়া হয়েছে বালিগঞ্জ ল কলেজে একজন লয়ের ছাত্রী, তাকে ইউনিয়ন রুমে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ হয়েছে। তারপরে প্রশ্ন আসবে, দেখুন যে রাজ্যে মুখ্যমন্ত্রী, আমরা দেখেছি কিভাবে অভয়ার খুনটাকে ধামাচাপা দিতে কিভাবে সেমিনার রুমকে ভেঙে ফেলেছিলেন, কিভাবে তার প্রশাসনকে, তার কাউন্সিলরদেরকে দায়িত্ব দিয়েছিলেন যাতে বাবা মায়ের নির্দেশ ছাড়া, অনুমতি ছাড়া বডিটাকে জ্বালিয়ে দেওয়া যায়। আমরা এগুলো দেখেছি, আমরা কলেজ কলেজে গিয়ে দেখছি। আমরা সেই শুরু হয়েছিল সুজেট খান পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু হয়েছিল, কন্টিনিউয়াস প্রসেস চলছে। তাই পশ্চিমবঙ্গ যে কতটা সুরক্ষিত সেটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। মানুষ বলবে, এনসিএফ রিপোর্ট কি বলবে, মানুষ বলবে। মানুষ ফুলছে রাগে, ফুঁসছে রাগে। তাই দু হাজার ছাব্বিশে নির্বাচনে মানুষের এইটুকু শক্তি প্রয়োগের মাধ্যমে মানুষ দেখিয়ে দেবে যে কি পরিস্থিতি পশ্চিমবঙ্গের।
বলছি, কার্নিভাল কি আমাদের সংস্কৃতি?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চেয়ারে বসে থাকবেন, আর তাকে দেখাবার জন্যে জগৎজননী মা দুর্গা তারা একে একে হেঁটে যাবে। এইটা তার মাথা থেকে বেরিয়েছে। তার উনি নাম দিয়েছেন কার্নিভাল। তার একবারও মনে হয়নি যে কাকে আমি সামনে দিয়ে, মানে আমরা দর্শন করব, এখানে প্রতিমা ওনাকে দর্শন করছেন। তো এই যে সমস্ত রুচি, এই যে সমস্ত অশাস্ত্রীয় কাজ কারবার, এগুলোর জন্য আজ পশ্চিমবঙ্গে আমরা দেখেছি আমাদের পরিস্থিতি কি। আমরা দেখলাম মাথায় হিজাব পরে পিতৃপক্ষে দেবী উদ্বোধনের পরে কি ভয়ঙ্কর আমাদের ওয়াটার লকড হয়ে যাওয়া, বারোটা মানুষের প্রাণ চলে যাওয়া, তাই না?
এ তো প্রশ্ন ছুড়ে দিচ্ছে।
সুতরাং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উদ্ধারের একটাই রাস্তা, একটাই পথ, যেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন, বাঁচতে চাই বিজেপি তাই। মানুষ যদি বাঁচতে চান, সুরক্ষা চান, কন্যা সন্তানদের নিরাপত্তা চান, তাহলে বিজেপি একমাত্র অবলম্বন। এইটা আপনার চ্যানেলের কাছে আমি হাত জোর করে অনুরোধ করলাম লাখো মাকে, লাখো বোনকে, যে আপনারা নিজেরা সংঘবদ্ধ হন।
বলছি দাদা, আজকে কি অসুর বিসর্জন হবে?
দেখুন, এটা জনগণের যে ভাবাবেগ, সেখানে বারবার এই বাংলার নেত্রী পদাঘাত করছে। সেটা পুজোর মধ্যে দিয়েই হোক না কেন, সাধারণ মানুষের পরিষেবার দিক থেকেই হোক না কেন, যে কোনো দিক থেকেই আপনি যাবেন, এটা পদাঘাত হচ্ছে। কাদেরকে বেছে বেছে একটা কমিউনিটি, অর্থাৎ যেখানে বাঙালি, যেখানে হিন্দু, তাদেরকে পদাঘাত করা হচ্ছে। জানি না কে কাকে সন্তুষ্ট, সেটা আজকে প্রকাশ্যে আস্তে আস্তে বেরিয়ে আসছে। মা দুর্গার মন্দির মণ্ডপে উদ্ঘাটন করতে যাচ্ছেন, তিনি যেভাবে শাড়িটাকে পেঁচিয়ে নিয়ে যাচ্ছেন, কি বলছেন?
না, তিনি তো বলছিলেন ছাতা ধরার কেউ নেই তার। ছাতা ধরার কেউ নেই, তাই তিনি ওইভাবে মাথার মধ্যে চাদর।
হ্যাঁ, এটা মানে এটা গিরগিটি জানেন তো, গিরগিটিকে দেখলেই দেখবেন তাকে যখনই নজরে পড়ে যায় মানুষের রংটাকে চেঞ্জ করে দেয়। সেরকম উনি গিরগিটিও লজ্জা পাবে ওনার কাছে, উনি এত ঘন ঘন কথাবার্তা রং চেঞ্জ করে দেয়।
বলছি কলকাতা নাকি সব থেকে নিরাপদ নিরাপদ জায়গা, নিরাপদ মহানগরী কলকাতা, এনসিআরবি রিপোর্ট তাই বলছে।
এটা সমস্ত কিছু টাকা পয়সার খেলা করছে। প্রকৃত রিপোর্টটা মানুষের কাছ থেকে নিয়ে নেক, জনগণের জনতার আদালতে নেমে তারা ঘুরে ঘুরে রিপোর্টটা নিয়ে নেক। এবং যারা এনসিআর করছে আমি তাদেরকে আগ্রহ করব, অনুরোধ করব যে আপনারা একবার নিজে পায়ে হেঁটে একদম নাগরিকদের কাছে যান, এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় ঘুরুন, আওয়াজ পেয়ে যাবেন যে কিভাবে তার এক নম্বর স্থান উঠে এসছে, কোন দিক থেকে এক নম্বর, পিছন দিক থেকে না এক সামনের দিক থেকে, সেটা দেখুন।
কলকাতা নাকি সব থেকে নিরাপদ জায়গা পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা, তো এই নিয়ে তৃণমূলের লোকজন খুব নাচানাচি করছে।
কলকাতাতে এফআইআর হয় না, পশ্চিমবাংলাতে এফআইআর হয় না, কোনো রিপোর্ট এনসিআরবিকে দেওয়া হয় না। নিশ্চিত থাকুন, বাংলায় যেভাবে, পশ্চিমবাংলায় যেভাবে অপরাধ হচ্ছে, এনসিআরবি কি বলছে না বলছে ওটা নিয়ে খুব বড় গুরুত্ব নেওয়ার ব্যাপার নেই। সবটাই ম্যানিপুলেট নিউজ ওদেরকে দেওয়া হয়। মানুষ এখানকার বুঝছে, সে জবাবটা ছাব্বিশে দিয়ে দেবে।
বলছি আজকে একেবারে যে মা দুর্গাকে এতদিন ধরে পুজো করা হলো, আরাধনা করা হলো, সেই মা দুর্গাকে প্লাস্টিকে মুড়ে আজকে কার্নিভাল করা হয়েছে, কি বলবো?
মা দুর্গা অভিশাপ দেবেনই। এ মা কালীকে যে কালী কালীঘাটে নামে, যে কালীঘাটে পাশে থেকে মা কালীকে যেভাবে ও হালাল করলো থুতু ফেলে, আপনি জানেন থুতু ফেললে ফেলে হালাল করা হয়, সে হালাল করেছে, মা দুর্গা মা কালীকে হালাল করে দিয়েছে, মা দুর্গাকেও হালাল করেছে। এ মা দুর্গা মা কালী তাকে সঠিক জবাব সময় মতন দেবে।
বলছি তিনি আবার হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে বলে নিজেকে দাবি।
ও ব্রাহ্মণ না, ও ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে।
শেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে যে এই যে এটা রয়েছে আপনাদের এই সভা, সেই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, আমরা একটা এনজিওকে সামনে রেখে এই প্রতিবাদগুলো করছি। আমরা মনে করি প্রতিবাদের প্রতিবাদ করা উচিত, রাস্তা যেই হোক, ব্যানার যেই থাকুক, প্রতিবাদ থাকা উচিত, প্রতিবাদ আমরা করব।
ফিরহাদ হাকিম কোথায়? সিএসির লোকজন কোথায়?
হ্যাঁ, ফিরহাদ হাকিম আর সিএসসি আর মমতা ব্যানার্জি এই জয়েন্ট বিজনেস চলে এদের। এরা ফিরহাদ হাকিমের তো মেয়ে ওখানে চাকরি করে, কোনোদিন যায় না পয়সা তুলে। মমতা ব্যানার্জি দোষ দিচ্ছেন সিএসসি, সিএসসি দোষ দিচ্ছে ক্যালকাটা কর্পোরেশন, আর তিনজন মিলে ভাগ করে টাকা তুলছে। সিএসসি সঞ্জীব গোয়েঙ্কা নামে এফআইআর হলো না কেন? ববি হাকিমের নামে এফআইআর হবে না কেন? বারো জন লোক মারা গেল, কেন এফআইআর হবে না?
বলছি অসুরকে আজকে,
একদিকে সাধারণ একটা আপনি পোস্ট করে দিন, আপনার আপনাকে তুলে নিয়ে পুলিশ চলে যাবে। পঙ্কজবাবু মতন লোক মারা গেলেন এই টর্চারের জন্য, উনি একজন এক্স আইপিএস ছিলেন। পশ্চিমবাংলা পুলিশের শাসন, গুন্ডার শাসন, মমতার মতন একটা জেহাদিদের শাসন চলছে।
বলছি আজকে অসুর বিসর্জন হবে?
অসুর বিসর্জন তো দু হাজার ছাব্বিশে হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন।